এসে গেছে দুর্গাপুজো, আর কয়েকটা দিনই বাকি আছে। আর আমাদের ব্র্যান্ড কিছু এক্সক্লুসিভ পিস আর সব সাইজের মধ্যে আটত্রিশ দিয়ে চুয়াল্লিশ, ছেচল্লিশ কভার করবে, আর কিছু আঠান্ন চেস্টে সব সাইজ চার্টে নিয়ে এসেছে। দেখতে পারেন প্যাচ ওয়ার্কে পাঞ্জাবি মাত্র ফাইভ ফিফটি টাকা দিয়ে আরম্ভ আছে।
একদম। পাঞ্জাবি কত থেকে শুরু আছে দাদা?
অনলাইন অফলাইন দু টাইপের সার্ভিস আছে। All over India, all over world আমরা পার্সেল বুকিং করতে পারবো। ব্র্যান্ড ট্যাগটা দেখে নিন, পুরো ব্র্যান্ডেড প্রোডাক্ট, ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে আমাদের। সিম্পল সোবারের উপরে এই পিসে ভালো ডিমান্ড থাকে। এটা দেখুন একদম নতুন কালেকশন এসেছে, ফয়েল প্রিন্ট আছে, কাজের মতন দেখা যায়, ফ্রন্ট ব্যাক পুরো অল ওভার ফয়েল প্রিন্টের ভিতরেই আছে, সিম্পল ফয়েল প্রিন্ট। ইকোনমি রেঞ্জের ভিতরে এই পিসটাও আপনি দেখতে পারেন। এটা মারুন কালার জামদানির সঙ্গে, মারুন কালারে আমি ধুতিও আমাদের কাছে আছে।
বাহ,
Red colour Jamdani, thirty eight to forty four size আছে, সঙ্গে আছে ম্যাচিং ধুতি। ব্ল্যাক কালারের জামদানি, এটা ম্যাচিং ধুতি তো দেখাচ্ছি। সব আমাদের ব্র্যান্ডেড জিনিস, আমাদের brand bag box brand packing এই আসবে। দাদা বাবু মশাইয়ের ক্রেজ কেরম আছে আমার থেকে বেশি ভালো আপনি জানেন।
অসাধারণ।
খুবই সুন্দর পিস আছে হোয়াইটের উপরে, জামদানির মধ্যে একদম entry level Jamdani, cotton silk ফ্যাব্রিকের উপরে জামদানি পাড়ে কম্বিনেশন করা। আপনি ধুতির অপশন শেষ হবে না। এটা জাকার্ড পাড়ে ধুতি আছে, এটা তিন পাড় ধুতি বলে। এটা আছে আপনার ক্রিম কালার, রেড কালার, প্রচুর কালার পাবেন, দেখতে পারেন। অল ওভার সিকোয়েন্স ওয়ার্কে সব ফ্যাব্রিকের ভিতরে এটা সুন্দর পিস আছে। এটা লাইট কালারের ভিতরে আছে। জামদানিতে একটু ডিফারেন্ট কনসেপ্টস বললাম, জামদানি আর জামদানির কম্বিনেশনে প্রচুর জিনিস এই বছর করেছি। ওয়েডিংও চলছে এর সঙ্গে সঙ্গে পুজোর, এই টাইপের কোটি সেটসও প্রচুর পাবেন আমাদের কাছে। নাইট অ্যান্ড এন্ডিতে দুর্গাপূজার জন্য নতুন নতুন কালেকশন নিয়ে এসেছি।
হ্যাঁ,
পুজো তো আসছেই সামনে, দিওয়ালি, কালী পুজো, বিভিন্ন রকমের ফেস্টিভ্যালস প্লাস ওয়েডিং আসছে, তো সব জিনিসে মিলিয়ে ঝুলিয়ে কালেকশন আজকে দেখাচ্ছি।
আর মাত্র কয়েকটা দিন,
ব্র্যান্ড ট্যাগটা দেখে নিন, পুরো ব্র্যান্ডেড প্রোডাক্ট, ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে আমাদের, ফর্টি ওয়ান ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে এই লাইনে। এটা দেখাচ্ছি জাকার্ড বেস ফ্যাব্রিকে। আপনি ভাববেন দুর্গা পূজাতে দেখুন পুরো ভরা ট্রেডিশনাল বাঙালি পাঞ্জাবি আমাদের কাছে আছে আর সব ভিডিওতে দেখছেন, কিন্তু একটু ডিফারেন্ট কনসেপ্ট আজকে আমরা নিয়ে এসেছি। যেমনি এটা jacquard base fabric, front back পুরো অল ওভার সেলফ উইভিং আছে, আর সঙ্গে আছে মেটাল বাটনস। সিম্পল সোবারের উপরে এই পিসে ভালো ডিমান্ড থাকে, পূজা বলুন বা ওয়েডিং বলুন, কেন একটু সিম্পল সোবার সবাই পড়তে চায়। এর মধ্যে কয়েকটা কালার অপশনস করেছি, সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ তো আছেই, ছেচল্লিশও কভার করে। আর এই বছর কিছু ফিফটি এইট চেস্টে পাঞ্জাবি আমরা রেডি করে ফেলেছি। দাদা আপনি জানেন, আপনি ফিফটি এইট চেস্টে প্রচুর ডিমান্ড ছিল, কিন্তু আমরা হয়ে উঠতে পারছিল না।
মানে অল সাইজ। হ্যাঁ হ্যাঁ,
এই বছর কোনো কমি নেই, ফিফটি এইট চেস্টে প্রচুর ভ্যারাইটি পাবেন আপনি।
একদম একদম। দাদা নেক্সট কালেকশন দেখবো, তার আগে তোমার অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেস আছে night and N D P S arcade, eleven Sadar street, Kolkata sixteen. এটা হলো Dharmatala new market area, Park Street metro এক নম্বর গেট, ওর পাশে গলিতেই আছে। আর একদিকে আছে আমাদের ফায়ার ব্রিগেড, এসপ্ল্যানেড মেট্রো। দাদা এখন জানেন আপনি সল্টলেক, হাওড়া সব দিক দিয়ে সব এসপ্ল্যানেড জাংশন হয়ে গেছে, ওখান দিয়েও একদম ফাইভ মিনিটস ওয়াকিং আছে। তো হ্যাসেল ফ্রি আপনি আধ ঘন্টার মধ্যে কোথায় দিয়েও এখানে এসে যা এসে যেতে পারবেন। আর যারা গাড়ি দিয়ে গাড়ি দিয়ে আসতে চাইছে, এখানে free car parking facility available আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে নিন। ধর্মতলা নিউ মার্কেট সবাই চেনেন, আর আমাদের চ্যানেলে অন্ততপক্ষে প্রায় পঞ্চাশটার উপরে ভিডিওই আছেন, সুতরাং যারা পুরনো হয় তারা তো অ্যাড্রেস জানেন, যারা নতুন দেখছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, দাদা কিন্তু গাইড করে দেবে।
এটা দেখুন, আপনি একটা ভালো দিন এসেছেন দাদা, কেন এটা দেখুন একদম নতুন কালেকশন এসেছে, ফয়েল প্রিন্ট আছে, কাজের মতন দেখা যায়, ফ্রন্ট ব্যাক পুরো অল ওভার ফয়েল প্রিন্ট করা আছে, প্লাস মেটাল বাটন।
হ্যাঁ, বাহ
এই কালেকশন এক টাইমে আমাদের খুব নাম করা ছিল, এবার আমরা আবার এটাকে নতুন করে সেট করেছি।
বাহ
এর মধ্যে কয়েকটা কালার অপশনস আছে, কটন বেসড ফ্যাব্রিক আছে এটার,
বাহ
আপনি দেখতে পারেন। এর মধ্যেই আরেকটা কনসেপ্ট আছে, এটাও ফয়েল প্রিন্টের ভিতরেই আছে, সিম্পল ফয়েল প্রিন্ট, এটা দেখতে পারেন।
বাহ,
ফ্রন্ট ব্যাক পুরো অল ওভার দেখবেন, মনে হবে একদম ইকোনমি রেঞ্জে পিস আছে, মনে হবে একটা কাজ করা পিস আছে।
একদম
কালেকশন প্রচুর আছে, এর মধ্যেও কালার অপশনস আছে, size running forty, thirty eight, forty, forty two, forty four, forty six cover করবে।
একদম
ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশনস দেখেছেন। আবার একটা নতুন collection, digital print with stitch line work and sequence, economy রেঞ্জের ভিতরে এই পিসটাও আপনি দেখতে পারেন, একদমই ডিফারেন্ট আছে।
হুম হুম
দাদা আপনি তো দেখাচ্ছেন ভিতরে প্রচুর কালেকশন আমাদের আছে, তো আমাদের পুরো পিসগুলো লুজ প্যাকে আছে, নালে কুড়ি পঁচিশটা শোরুম মানে অফিস ভরে যাবে, এত স্টক আছে।
একদম স্টক, একদম
আর সেকেন্ড কি আছে, আমাদের যত বুটিক্স আছে স্টোর লাইন বাঙালের ভিতরে, বাঙালে বাইরেও অনেক জায়গায় যায়, আপনি তো জানেন দাদা, তো ওখানেও আমাদের সাপ্লাই আছে।
একদম একদম একদম
তো এখন সিজনের টাইম, ওই জন্য বলছি যাদের বুটিক্স আছে, স্টোর লাইন আছে, যারা আমাদের ব্র্যান্ডে মাল রাখেন না, নাম করা ব্র্যান্ড আছে, অনেক কাস্টমার স্ক্রিনশট নিয়ে আসবে, আপনারা রাখুন, আপনি মিনিমাম ইনভেস্টমেন্টে ভালো লাভ করে বিক্রি করতে পারবেন, কারণ কোয়ালিটি একদম এক্সপোর্ট কোয়ালিটি আছে।
একদম
কোনো জায়গা আপনি এত চেকিং করা মাল পাবেন না, ডিফেক্ট ফ্রি মাল পাবেন। এটা এটার মধ্যেও কালার অপশনস আমরা করেছি, দেখুন কালার্স কত আছে। আমি ভাবছি এক দুটো আরো খুলে দেখে, যেমনি এই ব্লুটা খুলে দেখে দিই একবার, খুবই সুন্দর পিস আছে, digital print with sequence, simple sober, একদম ডিফারেন্ট আছে।
হ্যাঁ, বাহ,
দেখুন একটা ট্রেডিশনাল পাঞ্জাবির মধ্যে ডিফারেন্ট একটা টাচ আর লুক দুর্গাপূজার জন্য আমরা একবার নিয়ে এসেছি।
একদম
জাস্ট কুড়ি পঁচিশ তিরিশ দিন আছে, তো আপনারা যত তাড়াতাড়ি হোক পার্সেল বুকিং করে নিন, অনলাইন অফলাইন ডেলিভারি আছে।
একদম,
আপনি এর মধ্যে কালারগুলো দেখান, ইয়েলো মাল্টি টোন আছে সব,
বাহ, হুম
ব্লুইশ কালার আছে, পিঙ্কিশ টিঞ্চে আছে, কালারে কোনো অভাব নেই আমাদের কাছে।
একদম
আর তারপরে যা দেখাচ্ছি jacquard base fabric, jacquard base fabric ওপরে কলপট্টি ওয়ার্ক, এই পিসটা আমাদের সুপার হিট আছে, আপনি দেখতে পারেন এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সেলফ উইথ জাকার্ড আছে, এর সঙ্গে বানারসি এসব আপনি চাইলে ম্যাচিং করে নিতে পারবেন।
একদম
সুন্দর সুন্দর কালেকশনের ভেতরে এটাও আছে, ফ্রন্ট ব্যাক পুরো কাজ করা। এর মধ্যে কালার অপশন দেখে নিন, ব্ল্যাক আছে, রয়্যাল ব্লু আছে, আর আছে মারুন কালার।
বাহ বাহ,
বানারসির সঙ্গে সবকটা কালারই ভালো ম্যাচিং হবে। জামদানি প্রচুর ডিমান্ড থাকে, সবসময় শর্টেজ থাকবে। সঙ্গে দেখাবো জামদানি ধুতিগুলো, এক সবার সঙ্গে আমার কাছে ম্যাচিং ধুতি আছে, আমি দেখাবো আপনাকে।
হ্যাঁ,
এটা মারুন কালার জামদানির সঙ্গে, মারুন কালারে আমি ধুতিও আমাদের কাছে আছে। এটা দেখুন মারুন কালার জামদানি, প্যাচ করা জামদানির সঙ্গে কম্বিনেশন করে আপনাকে ধুতিও পাবেন।
হ্যাঁ, বাহ, হুম, এর ম্যাচিং ধুতিও পাওয়া যাবে।
কি কনসেপ্টে আসবে আমি দেখিয়ে দিতে পারবো আপনাকে। এটার সঙ্গে আছে
বাহ, হ্যাঁ,
রেড কালার জামদানি, thirty eight to forty four size আছে, সঙ্গে আছে ম্যাচিং ধুতি।
হুম, সাধারণ,
আপনাকে দেখালামই। এটা আপনাদের যে জামদানি আছে এটা পুরো আস্তর দেওয়া আছে আর কোয়ালিটি জামদানি আছে, এটা কোনো অসুবিধা হবে না, খুব ডিমান্ড আছে এর।
একদম,
এরপরে যা দেখাচ্ছি ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের জামদানি।
বাহ,
দাদা জানেন আমাদের কাছে জামদানির সবসময় শর্টেজ থাকে। এর ধুতিও দেখে নিন ম্যাচিং, এটা ম্যাচিং ধুতি তো দেখাচ্ছি, সব আমাদের ব্র্যান্ডেড জিনিস, আমাদের brand bag box brand প্যাকিংয়েই আসবে।
একদম,
তো ইকোনমি রেঞ্জে ম্যানুফ্যাকচারিং রেটে ব্র্যান্ডেড জিনিস পেতে গেলে আমাদের কাছে আসতে হবে। সিঙ্গেল নিন, বাল্ক বাল্কে নিন, দুটোই অপশন অ্যাভেলেবল আছে। ব্লু কালারের জামদানি এটা দেখতে পারেন, সঙ্গে আছে ম্যাচিং ধুতি,
বাহ বাহ
সেম ব্র্যান্ড বক্স প্যাকিং আমাদের। আরো বিভিন্ন রকমের জামদানি আছে, আমি দেখিয়ে দিচ্ছি। গ্রিন কালার আছে, জামদানির সঙ্গে সব সঙ্গে ম্যাচিং ধুতি পেয়ে যাবেন। আমি তিন চারটা নমুনা দেখালাম, ওর পরে আপনাকে যত দেখাচ্ছি সব মধ্যে ম্যাচিং ধুতিগুলো পেয়ে যাবেন আপনি।
বাহ
ধুতিটা পুরো রেডিমেড আছে এই কনসেপ্টে, কুচো পাড় দেওয়া ধুতি আছে। এই পিসটাও পরে দেখাবো, আপনি ধুতিটা দেখে দিন, পুরো রেডিমেড ধুতি।
বাহ,
এই ব্লু কালারের জামদানি সব পিস খুলে দেখাচ্ছি কেন, আপনারা স্ক্রিনশট নিয়ে ডাইরেক্ট পার্সেল বুকিং করতে পারবেন, কারণ আপনি বলবেন ছবি পাঠানোর সময় থাকে না সিজনে, এই জন্য দেখাচ্ছি।
শর্ট একদম, হুম,
দাদা বাবু মশাইয়ের ক্রেজ কেরম আছে আমার থেকে বেশি ভালো আপনি জানেন, বাজারে প্রচুর ডিমান্ড আছে বাবু মশাই।
অসাধারণ। বিশেষ করে এই গোল গলায় এটার মারাত্মক ডিমান্ড,
গোল গালে এখানে জামিনদারি স্টাইলে এখানেও আপনার রশি দেওয়া আছে, এখানেও আছে।
একদম বাবুমশাই
তো এই সিস্টেমটা একদম ডিফারেন্ট।
পুরো জমিদারি স্টাইল। হুম,
রেড কালার আছে, রেড কালারেও ডিমান্ড ভালো থাকে দাদা।
একদম একদম
কটন সিল্ক বেস ফ্যাব্রিক আছে, যত আমি ট্রেডিশনাল পাঞ্জাবি দেখাচ্ছি এই টাইপের কনসেপ্টে সব কটন সিল্ক আছে। Thirty eight to forty four forty six cover করবে, রানিং সাইজেস আছে। এটা বলবো না নতুন আমাদের ব্র্যান্ডে, কিন্তু খুব ভালো চলছে এখনো, এই জন্য আমরা বারবার করে দেখাচ্ছি। এখনো অনেকবার স্টক আউট হয়ে যায়। বুটিক স্টোর লাইনকে বারবার বলছি, যাদের বুটিক্স আছে, বিশেষ করে মহিলাদের যাদের শাড়ির বা ছোট বাড়ি দিয়ে কাজ করে, আপনারা একদম মিনিমাম ইনভেস্টমেন্টে পিসগুলো নিন, আমাদের টিম গাইড করবে আর একদম আপনি ভালো লাভ করতে পারবেন, কেন একদম কোয়ালিটি আছে, কোনো কমপ্লেন পাবেন না আপনারা।
একদম,
পিঙ্ক কালার আছে,
বাহ, খুব সুন্দর,
টাসার,
এটা খুব ডিমান্ডেবল। দেখুন, যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। সারা পৃথিবীর যে কোনো প্রান্তে কিন্তু ডেলিভারি হয়ে যাবে, তাই তো দাদা?
ব্ল্যাক আর সাদা লাল। নিশ্চয়ই all over India, all over world আমাদের প্রচুর মাল বাংলাদেশও যায়, ইউএসএ, অস্ট্রেলিয়া, অনেক জায়গা যায়। Four days all over India, all over world guaranteed delivery আছে আমাদের।
একদম।
এই ডিজাইনটা দেখুন দাদা, এটা আপনি নিজেও পড়তে চাইবেন, একদম লেটেস্ট এসেছে, এক্সক্লুসিভ পাঞ্জাবি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম নতুন।
এটা প্যাচ ওয়ার্ক সিস্টেমে করা আছে, হোয়াইটের সঙ্গে কম্বিনেশন করে যেটা বডি আছে ওই কালারের সুতো ইউজ করা আছে।
বাহ, অসাধারণ।
আপনি দেখতে পারেন এই কনসেপ্টটা একদম ডিফারেন্ট। এর মধ্যে কালার অপশন দেখুন, অলরেডি এসেছে আর স্টক আউটের দিকে আছে, তো এটা মিস করবেন না। ভিডিও রিলিজ হওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনশট পাঠান, পার্সেল বুকিং করে নিন।
একদম।
আর যদি আপনি কাউকে গিফট করতে চাইছেন, আপনি ইন্ডিয়াতে, ইন্ডিয়ার বাইরে, বাংলাদেশ হোক না হোক, যেখানে হোক গিফট করতে চাইছেন, জাস্ট আমাদেরকে স্ক্রিনশট, অ্যাড্রেস আর ডিটেল দিয়ে দিন, আপনার বিহাফে আমাদের কোম্পানি ওখানে পার্সেল করে দিবে, তো আপনার কোনো হেডেক নেই। কেন অনেক রিলেটিভ দাদা পুজোতে গিফটিং হয়, ওই অনুযায়ী পুরো সেটিং আছে।
দেখেন এটা দারুণ ছিল। একদম একদম।
এটা দেখতে পারেন, খুবই সুন্দর পিস আছে হোয়াইটের উপরে,
বাহ, অসাধারণ।
রেড হোয়াইট
বাহ,
আর আছে tussar red, different different concept. কিন্তু লুকটা দেখুন, কাজে ফিনিশিংটা দেখুন। আমাদের ব্র্যান্ডে কেন আসতে হবে দাদা? এনডি মানে তিনটে ইউএসপি আছে আমাদের ব্র্যান্ডে, কমফর্ট, কোয়ালিটি, ফিট। যা ফ্যাব্রিকে কোয়ালিটি দিব, যা কমফর্ট দিব, আমাদের যা ফিটিং আছে একদম ডিফারেন্ট আছে মার্কেট দিয়ে। এই জন্য দাদা অনেক দূর দূর দিয়ে কাস্টমাররা আসেন আর অনেক স্টোরসে রিপিট রিপিট অর্ডার্স পাই আমরা।
একদম।
এটা দেখতে পারেন জামদানির মধ্যে একদম entry level Jamdani, cotton silk ফ্যাব্রিকের ওপরে জামদানি পাড়ে কম্বিনেশন করা। এটা খুবই সুন্দর একটা পিস আছে, তা খুব ভালো ডিমান্ড থাকে। এটা দু তিনবার স্টক আউট হয়ে গেছে, কিন্তু পুজো অবধি এই ডিজাইনটা আমাদের কাছে থাকবে।
বাহ
আপনি দেখতে পারেন এর মধ্যে আছে সাদা লাল, সাদা লাল কম্বিনেশন।
বাহ,
এসব সঙ্গেও ম্যাচিং জামদানি ধুতি পেয়ে যাবেন। ধুতির প্রচুর ভ্যারাইটি আছে, আমরা দেখাবো ধুতি। প্রচুর ভ্যারাইটি কনসেপ্টে ধুতি আমাদের ব্র্যান্ড করছে। ব্ল্যাকের উপরে সুন্দর কম্বিনেশন, প্যানেল আছে প্লাস সাইড গলা। এটাতে সব এলিমেন্ট আছে, একটা প্যানেল চাই বাঙালি পাঞ্জাবিতে, একটা সাইড গলা চাই আর স্লিভসে চড়া ওয়ার্ক আর কমফোর্টেবল ফ্যাব্রিক, এটাতে সব এলিমেন্টস আছেই।
হুম,
পার্পল কালার,
বাহ, খুব সুন্দর। স্লিভসের কাজটা আবার দেখিয়ে দিই।
স্লিভসের কাজটা দেখিয়ে দিন, সুন্দর আছে, জামদানি প্যাচ আছে পুরো।
হুম,
রেড কালার
বাহ,
আর আছে আমাদের টাসার কালার। সব টাইপের কালার অপশনস এর মধ্যে অ্যাভেলেবল আছে।
প্রত্যেকটা কালারই অসাধারণ।
এবার দেখাচ্ছি ধুতি। জামদানি ধুতি তো দাদা দেখালামই, আপনি ধুতির অপশন শেষ হবে না। এটা জাকার্ড পাড়ে ধুতি আছে, এটা তিন পাড় ধুতি বলে।
ওকে,
এর মধ্যে অনেক ডিমান্ড ছিল সরু পাড়ে, সিঙ্গেল সরু পাড়ও অ্যাভেলেবল হয়ে গেছে। ওটার আজকে স্যাম্পল নেই, কিন্তু আপনাকে দেখিয়ে দিতে পারবো। সব আমাদের ব্র্যান্ড প্যাকিং এ আছে, তো তাড়াতাড়ি আমি দেখিয়ে দিচ্ছি। ধুতি সব রেডিমেড আছে। এটা আছে আপনার ক্রিম কালার, রেড কালার, প্রচুর কালার পাবেন আপনি। দেখুন এই কনসেপ্ট আছে সেম, এটা খোলা ধুতি পুরো রেডিমেড আছে।
মধুবনী।
বাহ,
এরপরে আছে আপনার এটা প্রিন্টের ওপরে, ওয়ার্কের ওপরে ধুতি আমাদের প্রচুর ব্র্যান্ডে ডিমান্ডে থাকে।
হুম,
ওয়ার্কে ধুতিগুলো প্রচুর ডিমান্ডে থাকে আমাদের। এটা আছে ওয়ার্কে, এটা আছে ফ্যান্সি পাড়ে ধুতি, জাকার্ডে ফ্যান্সি পাড়।
বাহ,
আরো ভিন্ন রকমের অপশনস আছে, বার করতে পারেনি, প্রচুর ভ্যারাইটি। এইসব জাস্ট এক একটা স্যাম্পলিং আপনাকে দেখাচ্ছি। আর তো আপনার পেজে প্রচুর ভিডিও আছে আমাদের, নাইট এন্ড এনডি ব্র্যান্ডে ফেসবুক পেজেও প্রচুর ভিডিওস পাবেন, আপনারা দেখতে পারেন। অনেক দের দিয়ে আপনারা এই পিসটা তো দেখছেন আর ভাবছেন এর কালার কেন দেখাচ্ছি না, এর কালারগুলো এসে গেছে, দেখতে পারেন।
একদম।
বটল গ্রিনের উপরে কম্বিনেশন করা সুন্দর একটা পিস আছে।
আপনি খোলার আগে আমি দেখিয়ে দিয়েছিলাম দর্শকদের, কারণ হেঁটে হাসছিল একদম দর্শকরা।
এটা আছে পুরো প্রিন্ট আর এখানে এমব্রয়ডারি ওয়ার্ক।
হুম,
আপনার মনে হবে এটা পুরো কাজ করা, কিন্তু এটা প্রিন্ট আছে।
একদম।
একদম সুন্দর পিস আছে।
বাহ, দেখুন লালের কম্বিনেশনটা দেখুন, সাথে এটাও দেখে নিন দুটোই।
লাল কালার, লালের সঙ্গে কম্বিনেশন করা, পার্পল কালার,
বাহ, হুম,
ম্যাজেন্ডা কালারও বলে অনেকবার এটাকে। আর আছে সাদা লাল। সাদা লালে তো বিউটি আলাদা। আমি এটাকে এখানে রেখে দেখাচ্ছি, ধুতির সঙ্গে দেখুন কম্বিনেশনটা একদম ভালো দেখা যাবে।
অসাধারণ।
ধুতি ছাড়া বিভিন্ন রকমের আমাদের লোয়ার্সে অপশনস আছে। এটা আপনি দেখতে পারেন অল ওভার সিকোয়েন্স ওয়ার্কে, সব ফ্যাব্রিকের ভিতরে এটা সুন্দর পিস আছে।
বাহ,
এই কনসেপ্টটা খুবই বেশি চলে আমাদের ব্র্যান্ডে।
হুম,
একদম সফট ফ্যাব্রিক, থ্রেড প্লাস সিকোয়েন্সে ওয়ার্ক আছে। এর মধ্যে কয়েকটা কালার অপশনস আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা লাইট কালারের ভিতরে আছে,
বাহ,
বিস্কিট কালার, রেড কালার
বাহ,
আর আছে ব্ল্যাক কালার।
অসাধারণ।
হ্যান্ডওয়ার্ক দাদা আমাদের ব্র্যান্ডে স্পেশালিটি আছে। অনেক ভিউয়ার্স চায় বুটিক পাঞ্জাবি। বুটিক পাঞ্জাবিতে যদি হ্যান্ডওয়ার্ক নেন, আর এটা ভ্যালু ফর মানি, মানে এর দামটা প্রত্যেক বছর বাড়বেই, তো এটা মাস্ট have আছে। একটা পিস ওয়ার্ড্রোবে রাখলে রাখতেই হবে। আপনি দেখুন পুরো হ্যান্ড থ্রেড ওয়ার্ক আছে, ডিটেলিং দেখুন, ম্যাচিং টু ম্যাচিং কাজ, আর একদম ফিনিশিং পাবেন। অল ওভার বুটি আছে, আর স্লিভসেও চড়া করে ওয়ার্ক আছে। এই কনসেপ্টটা প্রচুর ডিফারেন্ট আছে। সঙ্গে পাবেন ম্যাচিং পাজামা। একবার পাজামাটা দেখে দিন, এটাতে সঙ্গে আছে ম্যাচিং পাজামা লোয়ার্স। এর মধ্যে কয়েকটা কালার অপশনস আছে। ডিট্যাচেবল বোথ সাইড হলে বাটনস আছে, কটন সিল্ক ফ্যাব্রিক আছে, size thirty eight to forty four forty six cover করবে।
একদম।
হ্যান্ডওয়ার্কে জাকার্ডে কিছু ওয়েডিং এর জন্য চায়, সুন্দর সুন্দর পিস এসেছে। এটা জাকার্ড বেস ফ্যাব্রিকের উপরে হ্যান্ডওয়ার্ক করা আছে, স্লিভসেও আপনার স্টিচ লাইন ওয়ার্ক আছে আর কম্বিনেশন করে সেট করা হয়েছে। সেলফ জাকার্ড আছে ফ্রন্ট ব্যাক অল ওভার। এর মধ্যে কালার অপশনস দেখে দিচ্ছি, পিচ কালার আছে, ইয়েলো আছে, আইভরি কালার আছে, গ্রিন আছে, টাসার আছে, বিভিন্ন রকমের কালার অপশনস আছে।
বাহ,
মধুবনী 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 কত স্টক আউট হয়েছে দাদা, আপনার থেকে ভালো কেউ জানবে না, কেন আপনি পুরো আমাদের সঙ্গে পঞ্চাশ থেকেও বেশি ভিডিওস আছে, জানে মধুবনী কি ক্রেজ আছে আর জামদানি কি ক্রেজ আছে।
একদম একদম হান্ড্রেড, একদম
তো এই বছর এত মধুবনী বানিয়েছি, কোনো স্টক আউট হতেই দিচ্ছি না, বালকে এক একশো পিসও যাচ্ছে, তারপরেও স্টকে নিয়ে আছে এটা।
একদম,
এর মধ্যেও কালার অপশনস আছে, ব্ল্যাক আছে,
বাহ
রেড আছে,
বাহ,
হোয়াইট আছে, প্রচুর কালার্স আছে। আর এর মধ্যে আরেকটা ডিজাইনও ডিফারেন্ট স্টাইলে ডেভেলপ হতে গেছে। এই বছর কি করেছি, এটাতে বাবু মশাই যা জমিদারি স্টাইলের লুকটা দিয়েছি, কেন এই বছর ওটাই দাদা জানেন আপনি বেশি ডিমান্ড চলছে। এটা বলতে পারেন এইসব জিনিস যা দেখাচ্ছি one of the most viral Punjabi, কেন পুজোর বেশি দিন নেই, কুড়ি পঁচিশ দিন, তো আমাদের বেস্ট কালেকশন যেটা শোকেস করতে পারি ওটাই করছি। তো এটা মাস্ট have আছে, এটাতে আপনি ওয়েট করবেন না, কেন আর তো টাইমই নেই দাদা।
একদম
আর বুটিক স্টোর লাইনকে বলছি পুরো রেডি স্টক দাদা, আপনি তো দেখেছেন আমার অফিসে কি অবস্থা আছে এখন, পুরো ভরা মাল আছে, রেডি স্টক আছে, আপনাকে কোথাও অর্ডার দিতে হবে না, হেডেক নিতে হবে না, আপনি জাস্ট পার্সেল বুকিং করিয়ে নিন, ভিডিও কল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিন, সুবিধা থাকবে। আর এখন তো দাদা Monday to Sunday all days open, eleven A M to eight P M. এটা দেখুন মিরর ডিজাইন, আমার ব্র্যান্ডে সুপার হিট ডিজাইন আছে, স্টক আউট ছিল আবার রিফিল করেছি, আর স্লিভসেও চড়া করে ওয়ার্ক আছে।
একদম,
এর ভিতরে কয়েকটা কালার অপশনস আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। বটল গ্রিন আছে, কম্বিনেশনস দেখুন, ফিনিশিং দেখুন, কোথায়ও থ্রেডে কোনো কোনো ডিফেক্ট পাবেন না কোনো রকম।
একদম,
টাসার কালার আছে,
বাহ,
ম্যাজেন্ডা কালার আছে, এই কালারটাও খুব সুন্দর।
একদম,
আর আছে আপনার হোয়াইট কালার, সাদা লালের ডিমান্ড প্রচুর আছে দাদা এই বছরও।
হুম,
এরপরে দেখাচ্ছি পিওর জামদানি। জামদানিতে একটু ডিফারেন্ট কনসেপ্টস বললাম, জামদানি আর জামদানির কম্বিনেশনে প্রচুর জিনিস এই বছর করেছি। আর প্রিন্টস, জামদানি এসব একদম ডিফারেন্ট কনসেপ্টস আর প্যাচ ওয়ার্ক, এই তিনটা নিয়ে এগিয়েছি আর খুব ভালো রেসপন্স আছে।
বাহ,
তো আপনারাও পারচেজ করুন, যেটা পছন্দ হচ্ছে অর্ডার বুকিং করুন। অনলাইন অফলাইন দুটো মাধ্যমেই বুকিং করতে পারবেন, পুরো সুবিধা আছে দাদা। আপনিও জানেন আমাদের হান্ড্রেড পার্সেন্ট রিভার্ট আছে, eleven A M to eight P M calling time আছে, ভিডিও কল অ্যাপয়েন্টমেন্টে দিই, আর ফিজিক্যালিও আসতে পারবেন, ফ্রি কার পার্কিং ফেসিলিটি আছে।
একদম
তাছাড়া যে কোনো সময় আপনি হোয়াটসঅ্যাপ করুন, আমাদের টিম আগে পিছিয়ে হতে পারে চব্বিশ ঘন্টা লাগে, কিন্তু আমাদের পুরো হোয়াটসঅ্যাপে ইন্ডিভিজুয়াল রিভার্ট থাকে।
একদম রিপ্লাই,
আর যদি এক দুটা রিভার্ট করতে পারি না, সেটার জন্য অনেকবার কি হয় আপ ডাউন করে মিস হয়ে যায় দাদা, আপনিও ইউজ করেন জানেন এতগুলো মেসেজের মধ্যে, তো কাইন্ডলি আপনারা কল করে একবার রিভার্ট করে বলবেন।
একদম একদম একদম, বাহ, দারুণ কালার।
ডিফারেন্ট ডিফারেন্ট কনসেপ্ট, কালার্স গুলো দেখে নিন সাদার সঙ্গে। এসব পরলে দুর্গাপূজাতে একদম ডিফারেন্ট লুক আসবে। এটাও পুরো স্টক আউট ছিল, আবার পুরো রিফিল হয়েছে। কলার পাট্টির মধ্যে সিম্পল সোবারের মধ্যে এই পিসটা দেখতে পারেন, একদম নিউ স্টকে এসেছে। আজকে ভিডিওতে একদম ডিফারেন্ট ডিফারেন্ট কনসেপ্ট দেখাচ্ছি, যেটা পুজোর জন্য চলবে, ওয়ার্ড্রোবে থাকলে কোনো ওয়েডিং ওকেশনে একটা হালকা পাতলা ওকেশনে পড়তে পারবেন আপনি।
একদম একদম।
তার সামনে আসছে দিওয়ালি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ডিমান্ড আছে, সব অনুযায়ী আমরা দেখাচ্ছি। এর মধ্যে কয়েকটা কালার অপশনস আছে দেখুন, পুরো কটন বেস ফ্যাব্রিক, ব্ল্যাক আছে, গ্রিন আছে, হোয়াইট আছে।
বাহ
অল ওভার ওয়ার্কের মধ্যে এই পিসটা দেখতে পারেন, রেনবো সিকোয়েন্সের সঙ্গে পুরো all over front back all over work আছে। এই পিসটা খুবই সুন্দর ডিমান্ড আছে, এটা দেখতে পারেন আপনি, কালার অপশনস আছে।
বাহ হুম বাহ
জামদানির সঙ্গে কম্বিনেশনে একদম নিউ লঞ্চ আছে দাদা, আপনিও মনে হয় ফার্স্ট টাইম দেখছেন।
একদম।
এই পিসটা প্রাইস ওয়াইজও ইকোনমিক্যাল আছে আর খুব ভালো ডিমান্ড আছে।
বাহ
স্লিভসেও ওয়ার্ক করা আছে জামদানির, এর মধ্যেও কালার অপশনস আছে, আপনি দেখতে পারেন। ডিফারেন্ট ডিফারেন্ট কালার কম্বিনেশনস আর কনসেপ্টস পেয়ে যাবেন। রেডের উপরে এই পিসটা দেখতে পারেন,
বাহ,
আর আছে আপনার হোয়াইট রেড।
খুব সুন্দর।
স্টিচ লাইনের উপরে এই পিসটা সুপার হিট আছে, অনেক রিপিটস হয়েছে। এর মধ্যে বাচ্চাদের আছে, আমি দেখাবো একটু।
হুম ওকে।
কিডসের মধ্যেও সেম সেম ডিজাইনস আছে আমার কাছে দু তিনটে। এটা আছে দেখতে পারেন ব্ল্যাকের ভিতরে,
বাহ
ইয়েলো,
হুম
রেড,
বাহ
ইয়া লেকে এখানে দাও। দেখুন আমি বাচ্চাদের বের করলাম কেন দেখাতে, এটা একদম জরুরি। এটার সঙ্গে ম্যাচিং বাচ্চাও পাবেন আপনি, পুরো কনসেপ্ট করেই বানানো আছে।
বাহ
প্রচুর বাচ্চারও আছে এর মধ্যে, সব সাইজ আঠারো দিয়ে ছত্রিশ অবধি। দেখুন বাচ্চার দেখাচ্ছি, আর এর সঙ্গে ইয়েলো কালারও আছে। এর মধ্যে সব মধ্যেই সব কালার যত বড়দের দেখালাম সব মধ্যে বাচ্চার কনসেপ্ট আছে। আর কয়েকটা বাচ্চাদের অনেক স্টক এসেছে ওয়ার্কের মধ্যে। এরপরে কোটি সেটও দেখাবো আপনাকে, এটা দেখতে পারেন hand embroidery work, Kashmiri hand এমব্রয়ডারিতে ওয়ার্ক করা আছে।
বাহ
এর মধ্যেও কয়েকটা কালার অপশনস আছে। হ্যান্ডওয়ার্ক আমাদের এক্সক্লুসিভ আছে ব্র্যান্ডে, সঙ্গে পাবেন ম্যাচিং পাজামা।
বাহ
এবারে দেখাবো জ্যাকেটস, একটা জ্যাকার্ড দেখিয়ে দিচ্ছি, তারপরে জ্যাকেট কনসেপ্টসও দেখাবো আপনাকে। এটা জ্যাকার্ড, কটন জ্যাকার্ডের উপরে কলাপট্টি এমব্রয়ডারি ওয়ার্ক আছে। ম্যাক্সিমাম যা দেখাচ্ছি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট নতুন প্রোডাক্টস আছে, আর কিছু রানিং প্রোডাক্টস দেখিয়েছি। পুরো ভিডিওটাই নতুন, ভালো করে দেখুন পুরো ভিডিওটা, কেন কয়েকটা কাজের জিনিস পাবেন। আর বুটিক্স আর স্টোরসে বলছি, যদি আপনারা পছন্দ হয় ভিডিওতে প্রচুর ডিজাইনস আছে, স্ক্রিনশট নিয়ে অর্ডার বুকিং করে নিন, ডাইরেক্টলি পার্সেল করে দিব।
একদম।
কালার অপশনস আছে।
বাহ,
কোটি সেট, কেন ওয়েডিংও চলছে এর সঙ্গে সঙ্গে পুজোর, এই টাইপের কোটি সেটসও প্রচুর পাবেন আমাদের কাছে।
হুম
তিন চারটা আমি দেখে দিচ্ছি ডিজাইনস, কমসে কম পঞ্চাশ সত্তরটা ডিজাইনস পেয়ে যাবেন, রেডিলি অ্যাভেলেবল আছে। আপনি দেখুন প্রিন্টসে কোটি আছে আর সঙ্গে কটন সিল্ক আপনার পাঞ্জাবি আছে। আপনি চাইলে কোটি সেপারেট বাই করতে পারেন, পাঞ্জাবি আমাদের কোনো কম্বো নেই, সেপারেট সেপারেট আপনি নিতে পারবেন।
একদম ম্যাচিং করেও কত, একদম,
এটি তো ওয়ার্ক কনসেপ্টের উপরে কোটি সেটটা আছে পুরো, আর কোটিটা পুরো front back all over work করা আছে, হেভি লুকে পিসগুলো আছে।
বাহ,
আর এরপরে দেখাচ্ছি এই কোটিগুলো দেখুন, ওয়ার্কের মধ্যে বিভিন্ন বিভিন্ন টেস্টে আছে। এটা silk base fabric, velvet fabric, different different কনসেপ্টের ফ্যাব্রিক আমরা ইউজ করি।
একদম
তো আরও প্রচুর কালেকশন আছে দাদা। ভিডিওস আপনি যেরকম বললেন আপনার চ্যানেলে ভরা আমাদের ব্র্যান্ডে, তো আপনারা ভিডিওস দেখুন, যেটা রিকোয়ারমেন্ট আছে ওটা পার্সেল বুকিং করে নিন।
একদম
বারবার করে বলছি, অনলাইন অফলাইন দু টাইপের সার্ভিস আছে। যাদের বুটিক্স আছে আপনারা আর স্টোরস আছে, আপনারা নিশ্চয়ই আমাদের মাল রাখুন, খুব ভালো রেসপন্স পাবেন।
হুম একদম
কেন যেখানে সাপ্লাই আছে ওরা অলরেডি ভালো ব্যবসা করতে পারছে। তো হোপফুলি আপনারাও আমাদের ব্র্যান্ডের সঙ্গে জুড়ে লিমিটেড ইনভেস্টমেন্টে ভালো কাজ করতে পারবেন।
একদম
আর যাদের সিঙ্গেল পিস দরকার আছে আপনি আসতেও পারেন, সানডে ওপেন আছে, ফ্রি কার পার্কিং বললামই, মেট্রো কানেক্টিভিটি আছে, তো কোনো চাপই নেই।
একদম পার্ক স্ট্রিট মেট্রোতে নামলেই হয়ে যায়।
প্রচুর ভিডিও মেট্রো কানেকশন এসে গেছে আমাদের কাছে, আর আমরাও ভালো লাভ পাচ্ছি মেট্রো সার্ভিসে কলকাতার, যেটা এত ভালো হয়ে গেছে।
একদম একদম।
তো আপনারা আসুন আর আপনাদের ফেভারিট পিস বাড়ি নিয়ে যান।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিও।
নমস্কার। নমস্কার।